তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. আপনারা দেখতে পাচ্ছেন তো আমার আজকের যেটা ক্যান্ডিডেট ছিল সেই ক্যান্ডিডেট আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্ডিডেটের অ্যাসেসমেন্টগুলো কমপ্লিট ছিল। তো অ্যাসেসমেন্টগুলো ক্যান্ডিডেটের কমপ্লিট ছিল, কিন্তু অ্যাসেসমেন্ট কমপ্লিট থাকা বলে সে অ্যাসেসমেন্ট কমপ্লিট করেছে খুব সুন্দর করে, কিন্তু তার এক্সাম যে এক্সামটা ফেল করেছে। তো কাস্টমার এক্সামটা ক্যান্ডিডেট এক্সামটা দুইবার ফেল করেছে। তো দুইবার ফেল করার পর ক্যান্ডিডেট আজকে আমি ভিডিও অলরেডি বানিয়েছি। তো ক্যান্ডিডেটটা তখন একটু মানে একটু পরেশান ছিল, তো ছিল এই জন্য কারণ তার সাথে ফ্রড হয়ে গেছে, তো সে আসছিল আমার হোয়াটসঅ্যাপে আমাকে SMS করেছিল যে এক্সাম ক্লিয়ার করতে হবে। তো তার ফ্রড হয়েছে, 2000 টাকা ফ্রড হয়েছে। তো তার জন্য সে বিশ্বাস করতে পারছে না। তো তার জন্য আমি আগে একটা অলরেডি ভিডিও বেনে দিয়েছি, ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। তো ক্যান্ডিডেটের যে ক্যান্ডিডেট সেই ক্যান্ডিডেটের এই যে টিসি নম্বরটা আপনারা দেখুন, টিসি নম্বরটা দেখতে পাচ্ছেন। এই টিসি নম্বরটা তখন আমি বানিয়েছি। তো এই টিসি নম্বরটা তো এখন ক্যান্ডিডেটের এক্সাম ক্লিয়ার করে দিয়েছি। ক্যান্ডিডেট তখন বলে যে আমার সাথে এরকম হয়েছে, 2000 টাকা ফ্রড হয়ে গেছে। তো ক্যান্ডিডেট খুব একটা টেনশানে ছিল। তো ক্যান্ডিডেটের এক্সাম ক্লিয়ার হয়ে গেছে, অ্যাসেসমেন্টগুলো দেখতে পাচ্ছেন এবং ক্যান্ডিডেটের এই যে সার্টিফিকেটটা আপনারা দেখছেন। তো সার্টিফিকেটটাতে আমি যদি ক্লিক করে এটা হাইলাইট করে দেখাবো আপনাদেরকে, আপনারা শুধু দেখবেন, ঠিক আছে। আমি ক্যান্ডিডেটের এটা হাইলাইট করব। তো হাইলাইট করার জন্য আমি ক্যামেরাটা সাইডে নিলাম, কারণ লাইভে তো ক্যান্ডিডেটের আজকের এক্সামটা হয়ে গেছে। আমি ডেট অফ বার্থটা দেখাবো এবং সার্টিফিকেটটা আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে সার্টিফিকেটটা দেখবেন আপনারা, এই যে সার্টিফিকেটটা শো করছে এবং ক্যান্ডিডেটের আমি এখানে ডেটটা দেখাবো যে এক্সামটা ক্লিয়ার করেছে ডেটটা। তো আপনারা ডেটটা নোট করলে ডেটটার সাথে বুঝতে পারবেন যে কবে এক্সামটা ক্লিয়ার হয়েছে। তো আজকে এক্সামটা ক্লিয়ার হয়েছে, এই দেখতে পাচ্ছেন ডেটটা, আজকে এক্সামটা ক্লিয়ার হয়েছে। এবং ক্যান্ডিডেটের স্টেটটা আপনাদেরকে দেখাবো, স্টেটটা দেখে নিন ওয়েস্ট বেঙ্গল, এবং ডিস্ট্রিক্টটাও আপনাদেরকে দেখাবো। তো ডিস্ট্রিক্টটা আপনাদেরকে দেখাবো, আপনারা একটু ওয়েট করবেন। তো ক্যান্ডিডেটের এই যে দেখুন ডিস্ট্রিক্টটা এবং স্টেটটা দেখে নিলেন ক্যান্ডিডেটের। একবার আমি স্টেটটা দেখাই, এই স্টেট ওয়েস্ট বেঙ্গল, আবার ডিস্ট্রিক্টটা দেখুন, তারপরে আজকের ডেটটা দেখুন, ক্যান্ডিডেটের এক্সাম ক্লিয়ার হয়ে গেছে। তো ক্যান্ডিডেটের সাথে অনেক ফ্রড হয়ে গেছে। তো আপনারা ফ্রড থেকে বাঁচুন এবং ভালো জায়গায় আপনারা CSC centre নিয়ে কাজ করুন খুব সুন্দর করে। তো এটাই আমাদের ছোট্ট ভিডিও। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।